বিশ্বের এক নাম্বার পপ সম্রাট মাইকেল জ্যাকসন, যার এক কনসার্টে হাজার হাজার কোটি ডলার বিনিয়োগ করতে হয়েছে। সহজে তার কনসার্টের আয়োজন করা হতো না, কারণ লক্ষ লক্ষ উপস্থিতি যুবক যুবতীদের মাঝে মাইকেল জ্যাকসনের গানের কণ্ঠ শুনে আর নাচ দেখে আবেগ আপ্লুত হয়ে মাঠের মধ্যে মারা যেত। সেই মাইকেল জ্যাকসন মারা যাওয়ার আগে যে মুসলমান হয়েছিল, কোন মিডিয়া সেটা তুলে ধরে নেই। ইনকিলাবের প্রতিষ্ঠাতা সম্পাদক আব্দুল মান্নান রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, উনি এই ঘটনাটা ইনকিলাবে বিস্তারিত লিখে গিয়েছিলেন। তাহলে ইসলামী ভাবধারার মিডিয়া দরকার আছে না নাই? আমার খবর তো হলুদ মিডিয়া কখনো ধরবে না, কথা বলে না। আপনার ফেনী এই কলেজ মাঠের এত বড় সম্মেলন, এটা কোনো পত্রিকায় কিন্তু আসবে না। অতএব আমাদের সব জায়গায় নেতৃত্ব দরকার আছে, সব জায়গায় ঢোকা দরকার আছে, আছে না নাই? আপনি মাদ্রাসা থেকে বের হয়ে শুধু মাদ্রাসায় পড়াবেন, মসজিদে ইমামতি করবেন না, এই চিন্তা যদি থাকে এটাকে ঝেড়ে ফেলে দেন। মাদ্রাসা ইসলামের কেবল একটা সেক্টর, ওয়াজ একটা সেক্টর, তবলিগ একটা সেক্টর, তালিম একটা সেক্টর। প্রত্যেকটা সেক্টরে যাদের মধ্যে কোরআন সুন্নাহ আছে, ওলামা ইকরামের নেতৃত্ব নিশ্চিত করতে হবে। যতক্ষণ পর্যন্ত প্রত্যেক সেক্টরে ওলামা ইকরামের নেতৃত্ব নিশ্চিত না হবে, ততক্ষণ পর্যন্ত এই সমাজে শান্তির আশা করা বোকামি। সব জায়গায় ওলামা ইকরামের নেতৃত্ব লাগবে। মাইকেল জ্যাকসন মারা যাওয়ার আগে মুসলমান হয়েছিলেন, নাম রেখেছিলেন মিকাইল। এটা আপনারা কোথাও পাবেন না। আমি এই বয়ান এক জায়গায় করার পরে কারা যেন ইউটিউবে দিয়েছে, তো আমার চোখের সামনে আসার পর আমি মন্তব্যগুলো দেখলাম। কয়েকটা লোক সেখানে এসে মন্তব্য করছে, আপনি এই গাঁজাখুরি আজগুবি ঘটনা কই পাইলেন, কই পাইলেন, এরকম হয় না, এসব কেসা কাহিনী বাদ দেন, কোরআন হাদিসের কথা বলেন। আমি তো যে বলছে হয়তো এমনও হতে পারে, অহংকারের কথা বলি না, এমনও হতে পারে বাস্তবে আমার সামনে দাঁড়ানোর সাহসও পাবে না, তোর জবাব তার আমার দেওয়ার প্রয়োজন নাই, ঠিক না? কিন্তু এই মনোভাবাপন্ন যারা আছে তাদের জন্য উত্তর হলো, মনে করো, ধরে নাও, আমি এক সেকেন্ডের জন্য মেনে নিলাম এই ঘটনাটা সত্য নয়, কিন্তু ইসলামের জন্য এই কল্প কাহিনী যদি হয়ে থাকে, বহু কল্প কাহিনী আছে, কল্প কাহিনীর গল্প আছে, যেটা বর্ণনা করার অনুমোদন ইসলাম দেয় যদি শরীয়ত বিরোধী না হয়, ইসলামের স্বার্থে, যুক্তির স্বার্থে। কথা বুঝে আসছে? যেমন লাইলি মজনুর প্রেমের কাহিনী অনেকে বলে থাকে। লাইলি মজনুর প্রেম বলতে পৃথিবীতে কিছুই ছিল না, এটা কল্প কাহিনীর গল্প, কিন্তু এটা বলতে পারে বান্দার আল্লাহর সাথে সম্পর্ক জোড়া আবার একটা উদাহরণ হিসেবে। আমি কি কথা বুঝাইতে পারতেছি?
তো যদি আমি কল্পকাহিনীর গল্প বলতাম বা মিডিয়া যিনি লেখলেন আব্দুল মান্নান সাহেব, উনি যদি এটা মিথ্যাও লেখেন, তবু ইসলামের জন্য লাভ না ক্ষতি? তুমি বিরোধিতা কেন করতেছ? বোঝা গেল ওইটার মাঝে আবু জাহেলের ট্যাবলেট আছে, ওইটার পেটে কার ট্যাবলেট আছে, এটা বোঝা খুব সহজ।